আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ধ্যান মানসিক শান্তি ও একাগ্রতা বৃদ্ধির জন্য একটি কার্যকর উপায়। আজ আমরা এই ভিডিও থেকে ৫টি সহজ ধ্যানের কৌশল জানতে পারব, যা আপনি সহজেই অনুশীলন করতে পারেন। নম্বর ১, শ্বাস প্রশ্বাস ধ্যান। আরামদায়ক অবস্থানে বসুন, ধীরে ধীরে শ্বাস নিন ও ছাড়ুন। শ্বাসের ওঠানামার প্রতি মনোযোগ দিন। যদি মন অন্যদিকে চলে যায়, আবার শ্বাস প্রশ্বাসে ফিরিয়ে আনুন। নম্বর ২, মন্ত্র ধ্যান। একটি শব্দ বা বাক্য নির্বাচন করুন, যেমন ওম শান্তি, আমি শান্ত। চোখ বন্ধ করে ধীরে ধীরে সেই শব্দটি উচ্চারণ করুন বা মনে মনে ভাবুন। মনোযোগ সেই শব্দে রাখুন এবং ধীরে ধীরে গভীর ধ্যানে প্রবেশ করুন। নম্বর ৩, শরীর স্ক্যান ধ্যান। শুয়ে বা বসে চোখ বন্ধ করুন। শরীরের প্রতিটি অংশের প্রতি মনোযোগ দিন, মাথা থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত। কোথাও টান বা ব্যথা অনুভব করলে সেখানে শিথিল করার চেষ্টা করুন। নম্বর ৪, ভিজ্যুয়ালাইজেশন ধ্যান। চোখ বন্ধ করে মনে মনে একটি শান্ত দৃশ্য কল্পনা করুন, যেমন পাহাড়, নদী, সূর্যোদয়। এই পরিবেশের রং, শব্দ, গন্ধ ও অনুভূতি কল্পনা করুন। এটি মনকে প্রশান্ত ও স্থির করবে। নম্বর ৫, কৃতজ্ঞতা ধ্যান। ধ্যান শুরু করার আগে কয়েকটি বিষয় ভাবুন যা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলেছে। সেই বিষয়গুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি মনকে আনন্দিত ও ইতিবাচক রাখতে সাহায্য করবে। পরিশেষে এই ধ্যানের কৌশলগুলো নিয়মিত অনুশীলন করলে মানসিক প্রশান্তি ও একাগ্রতা বৃদ্ধি পাবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে সহজেই আপনি পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।